আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানিয়ে দিন। আবহাওয়া অধিদপ্তর নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্কতামূলক বিজ্ঞপ্তি প্রচার করেছে। আবহাওয়া বিভাগের পরিচালক দরর আল আলী পূর্বাভাস দিয়েছেন, বৃহস্পতিবার সকাল পর্যন্ত কুয়েতে দক্ষিণ পূর্ব দিক থেকে সক্রিয় বাতাস আসবে, যার ঘন্টায় গতি থাকবে 60 কিলোমিটার। আবহাওয়া পূর্বাভাসে সতর্ক করে দিয়েছে সাগর পাড়ের লোকজনকে এবং মরু অঞ্চল, মাজরা অঞ্চল যেমন সেবদি, আফরা, আবদালি, মিনা আবদুল্লাহ এই অঞ্চলগুলোতে সাধারণত আবহাওয়া পরিস্থিতি নিয়ে সতর্ক করা হয়েছে। এখানে অবস্থানরত প্রতিটি ব্যক্তিকে যে কোনো প্রয়োজনে 112-তে কল করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া বাতাসের আর্দ্রতা, অ্যালার্জি, হাঁচি, কাশি, হাঁপানি যে সকল ব্যাপারগুলো বাড়িয়ে তুলবে আবহাওয়া পরিস্থিতির কারণে, যাদের এই ধরনের অতিরিক্ত সমস্যা রয়েছে, যারা অলরেডি মেডিসিন নিচ্ছেন তাদেরকে সতর্ক এবং সেফটি সুরক্ষা নিশ্চিত করার জন্য বলা হয়েছে। পাশাপাশি যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, যেমন শীত যাওয়ার পরে গরম আসতেছে, এ সময় হাসি কাশি সর্দি জ্বরের মতো পরিস্থিতি বৃদ্ধি পাবে। সবাইকে সর্বোচ্চ সতর্ক থেকে মেডিসিন গ্রহণ করারও পরামর্শ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে। একসাথে আবহাওয়া অধিদপ্তরের তথ্যের সাথে যেটি যুক্ত করে দেওয়া হয়েছে। কুয়েত জুড়ে অগ্নি নির্বাপক, ফায়ার সেফটি বা ফায়ার ফাইটিংয়ের কার্যক্রমের যে তদারকি, মানে যার যন্ত্রাংশ, ফ্যাক্টরি, দোকান, ভবন, বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিক রয়েছে কিনা তা যাচাই করা হচ্ছে বা প্রয়োগ করা হচ্ছে। যারা আইনের লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বহু ফ্যাক্টরি সিলগালা করে দেওয়া হয়েছে, অনেকেরই ওয়ার্নিং দেওয়া হয়েছে, বহু ভবনে সিল দেওয়া হয়েছে। এছাড়া হলুদ স্টিকার অব্যাহত রয়েছে। একইভাবে বাণিজ্য মন্ত্রণালয় তাদের তদারকি বাড়িয়েছে। যেহেতু সামনেই রমজান মাস, এই সময় জিনিসপত্রের দাম যাতে না বৃদ্ধি করা হয়, একই সাথে প্রোডাক্টের এক্সপায়ার ডেট ঠিক রয়েছে কিনা, স্টিকারের উপরে স্টিকার লাগানো হচ্ছে কিনা, এ সকল ব্যাপারও তদারকি করা হচ্ছে। পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষা সেফটির ব্যাপারগুলো ঠিক রয়েছে কিনা, যেমন খাদ্য সংক্রান্ত দোকানগুলিতে হেলথ কার্ড প্রতিটি প্রবাসী ঠিক রয়েছে কিনা, লাইসেন্স এটা স্বাভাবিকভাবে এটার সাথে যুক্ত, সেটিও চেক করা হচ্ছে। যারা উদ্যোক্তা, যাদের দোকান রয়েছে, হোটেল রয়েছে বা সুপার মার্কেট, হাইপার মার্কেট, আপনারা অবশ্যই এই সকল ব্যাপারগুলোতে সর্বোচ্চ সতর্ক থাকবেন। 2 নম্বর মালের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। আপনার দোকানে কোনো এক্সপায়ার ডেটের মালামাল রয়েছে কিনা সে ব্যাপারেও সতর্ক থাকবেন। আশা করি সকল প্রবাসী ভাই বোন কুয়েতের আইন মেনে প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন, এটাই হচ্ছে আমাদের কামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।